তো এইখানের আপেল গাছটা দেখায় কত হাইটে বড়, আর গাছের ফলগুলো দেখায় পুরো একদম মাটিতে পুরো ঠিকই আছে, যেমন মাটিতে ঠিকই আছে সেরকম সাইজেও বড় আপেলগুলো। তো বুঝতে পারছো এই মাটি আর এই আপেল পুরো ঠিকই আছে। তো এইখানেও একটা আপেল পড়ে আছে, এই দেখো এইখানটা। তো এইগুলো তো এখন খেতে পারছি না, কারণ ধুতে হবে। এখানেও আপেল পড়ে আছে, এই দেখো। তো আমার হাতে দেখো পুরো হাতে আর ধরছে না, এত আপেল আছে। তো ভাবছি যে কিনা এখান থেকে সব কুড়িয়ে নিয়ে চলে যায়, কিন্তু এটা সম্ভব নয়। তুমি এখানে যত খুশি খেয়ে যেতে পারো, কিন্তু নিয়ে যেতে পারবে না। দিদি বলে দিয়েছে যত খুশি খাও, কিন্তু নিয়ে যেতে পারবে না। এক একটা আপেল গাছ এক এক রকমের, পুরো দেখো কত বড় এটা দেখো। আর এটা ঠিকই আছে পুরো দেখো, নিচে পাথরে ঠিকই আছে আপেলগুলো। তো যাই হোক, এখানে একটা আপেল পড়ে আছে দেখতে পেয়েছি। তো এই দেখো এখানে জঙ্গলের মধ্যে আপেল পড়ে আছে, বেশ ভালো ফ্রেশ পরিষ্কার, দেখতেই পাচ্ছ কোনো দাগ নেই আর নেই। তার পাশে আরও একটা আছে, আমার তো হাত ভর্তি হয়ে যাচ্ছে। এবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। সেরু আর নিচে অবস্থা দেখো, এখানে আমার পায়ের কাছে কি করছে দেখো। আর চলে এসেছি আপেল বাগানে, আর গাছে প্রচুর প্রচুর আপেল হয়ে আছে। আরে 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 এরকম অনেক অনেক আপেল পড়ে আছে। তো যেখানে আছি সেই হোটেলটাতে পেছনে পুরো দেখো পুরো সব আপেল হয়ে আছে। মাঝিকে বললাম যে খাবো, তো বলছে যেগুলো নিচে পড়ে আছে সেগুলো খাও, যেগুলো কিনা তোমার গাছে হয়েছে এগুলো খাবে না, ওগুলো তোমার ওষুধ দেওয়া আছে, ওগুলো খাওয়া যাবে না। তো এখনও আপেল পাকতে বাকি আছে, তো তোমাদেরকে দেখাই। তো চলো, নিচে কুকুরটা খুব জ্বালাচ্ছে, তো চলো আপেলগুলো তোমাদেরকে কাছ থেকে পুরো দেখাই, কত সুন্দর লাগছে। দেখিয়ে দিই, এইটা হচ্ছে ডালিম গাছ, মানে যাকে বেদানা বলে। আর এই সাইডে হচ্ছে আপেল গাছ। আর আপেলগুলো যদি তোমাদের দেখাই, চলো এই দিকটাকে দেখাই। নিচে ওই দেখো অবস্থা দেখো, আমার ভাইয়ের বন্ধুরা যাচ্ছে, তাদেরকে কুকুরটা খুব জ্বালাচ্ছে। আর আপেলগুলো পুরো মাথার সামনে ঝুলছে, অবস্থা দেখো। এই হচ্ছে আপেল। আর আপেলের সাইজ যদি বলো প্রচুর বড় বড় আপেল, তো ভাবো খালি একবার। আর এই আপেল বাগানটা প্রচুর বড়। আমাদের ওখানে যেরকম সব জায়গায় যেরকম তোমার হচ্ছে পেয়ারা গাছ প্রচুর, জাম গাছ প্রচুর, ঠিক এইখানে সেরকম মানে পুরো আপেল বাগান পুরো ভর্তি। গাছটা যেদিকে দেখবে সেদিকেই আপেল, মানে এই দিকেও যদি তাকাও এইদিকেও আপেল, ওইদিকে আপেল, হ্যাঁ এইটাও আপেল। তো দেখো গাছের গোড়ায় এরকম পড়ে আছে, এগুলো খায় না। আর আমাদের ওখানে এরকম আপেল দেখলে সবাই আগে কুড়াতে চলে যাবে, এরকম আপেল খেতে চলে যাবে। কত সুন্দর সুন্দর আপেল পুরো ফ্রেশ গাছের গোড়ায় পড়ে আছে। আমার হাতে দেখো তিনটে ভর্তি হয়ে গেছে, এখন এখানে একটা পড়ে আছে। আমার তো লোভ লাগছে দেখে, খালি মনে হচ্ছে কুড়াই আর ঘরে নিয়ে পালাই। তো আমার হাতে দেখো পুরো হাতে আর ধরছে না, এত আপেল আছে। তো ভাবছি যে কিনা এখান থেকে সব কুড়িয়ে নিয়ে চলে যায়, কিন্তু এটা সম্ভব নয়। তুমি এখানে যত খুশি খেয়ে যেতে পারো, কিন্তু নিয়ে যেতে পারবে না। দিদি বলে দিয়েছে যত খুশি খাও, কিন্তু নিয়ে যেতে পারবে না। তো তো আপেল বাগানে এসেছি, আপেল তো কোড়াবোই অবশ্য, তো তার আগে তোমাদেরকে পুরো আপেল বাগানটা ঘুরিয়ে দেখাই। তো চলো।
তো একটা আপেল দেখাচ্ছি, গাছের নিচেই পড়েছিল। আমার হাতের সাইজটা দেখো, পুরো আমাদের ওখানে হয়তো দেড়শো টাকা কিলো নেবে, কিন্তু এখানে ফ্রেশ পুরো একদম ফ্রিতে খাবো। তো চলো, এটাও একটা আছে। এটা আসলে এখানটা পচে গেছে, দেখো দাগটা দেখতে পাচ্ছ, মানে পচে না, একটু দাগ স্পট এসে গেছে। তো দেখা যাক, সেটা তোমাদেরকে দেখাবো। আর গাছের প্রচুর নিচে নিচে পর্যন্ত পুরো আপেল আছে, পেছনে যে গাছটা দেখছো পুরো ওটাও আপেল। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, খালি কত সুন্দর সুন্দর আপেল বাগানে ঘুরছি। আর আপেল গাছের পাতাগুলো দেখো পুরো খসখসে, আর সাইডগুলো একটু করে কাটা কাটা। আর এর ফল যদি দেখাই, দেখো পুরো মাটির কাছে ঝুলছে। যদি দেখাই আপেলগুলো ঝুলছে, দেখো পুরো আমার হাতের এক বিদ্যা, পুরো দেখতে পাচ্ছ, পুরো এক বিদ্যা পুরো আপেল ঝুলছে মাটি থেকে। তো এই আপেলগুলো গাছে ঝুলছে, এগুলো পাড়া যাবে না, এগুলো সার ওষুধ দেওয়া আছে। তো যাই হোক, চলো আরও সামনের দিকে তোমাদেরকে দেখাই। আমাদের সব চলে গেছে, এগুলো সব আপেল ঝুলছে। তো এই দিকের আপেলগুলো দেখো কত সুন্দর, মানে মানে খাওয়ার চাইতে বেশি মন চাইছে দেখতে। দেখো কত সুন্দর স্পট গায়ে পড়েছে, পুরো দেখতে কত সুন্দর লাগছে। হয়তো একটা কি দুটো আপেল খেলেই পেট ভরে যাবে, তো তাও তার থেকে বেশি শান্তি লাগছে দেখে। তো দেখো পুরো আপেল আর আপেল। তো এরকম সামনাসামনি কে কতজন আপেল গাছে এরকম স্পর্শ করে হাতে ধরেছো, আপেল কুড়িয়েছো, একটু কমেন্ট করে জানিও। আমি তো ফার্স্ট টাইম লাইফে, তো তোমরাও জানিও। এতক্ষণ ওই আপেল গাছগুলো দেখালাম, আর এই আপেল গাছটা দেখো, মানে এক একটা আপেল গাছ এক এক রকমের। পুরো দেখো কত বড় এটা দেখো। আর এটা ঠিকই আছে পুরো, দেখো নিচে পাথরে ঠিকই আছে আপেলগুলো। তো যাই হোক, এখানে একটা আপেল পড়ে আছে দেখতে পেয়েছি। তো এই দেখো এখানে জঙ্গলের মধ্যে আপেল পড়ে আছে, বেশ ভালো ফ্রেশ পরিষ্কার, দেখতেই পাচ্ছ কোনো দাগ নেই আর নেই। তার পাশে আরও একটা আছে। আমার তো হাত ভর্তি হয়ে যাচ্ছে। এরকম যদি আমার বাড়িতে থাকে আমি তো রোজ দুটো চারটে করে খেতেই থাকবো। এরকম বলাটা সম্ভব, কিন্তু খাওয়া সম্ভব নয়, কারণ হচ্ছে যে কিনা রোজ রোজ আপেল খাওয়া তো মন চাইবে না।
তো দেখলে এক ধাপ আপেল ওই সাইডে রেখে এসেছি, আবার এই তিনটেকে এখানে রেখে যাবো, কারণ আপেল বাগানটা অনেক বড়, কত হাতে করে নিয়ে ঘুরবো, এগুলো এখানে থাক। এখন যাবো এই সাইডে। দেখো দূরে আপেল গাছটা কত আপেল হয়ে আছে, তো ঠিক ক্যামেরায় বুঝতে পারছি না, কিন্তু ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো এই দেখো, এবার হয়তো ভালোভাবে বুঝতে পারছো লাল লাল হয়ে আছে। এই দেখো আপেলগুলো। আর এইখানে চাষ করেছে দিদি বরবটি, এইখানে এগুলো সব বরবটি গাছ আছে, একটু সাইড দিয়ে আসলাম এর জন্য। আর এই হচ্ছে আপেল ঝুলছে দেখো, এই আপেলগুলো একটু সাইজে ছোট কিন্তু দেখতে কত সুন্দর লাগছে, পুরো ঝাঁকড়া হয়ে আছে না পুরো। মানে আমাদের ওখানে যেরকম পেয়ারার ভাগ আছে, এক একটা পেয়ারা এক এক রকমের, আর এখানে আপেলগুলো আছে এক একটা জাতের, মানে হচ্ছে কোনটা বড় কোনটা ছোট সাইজে এরকম পেয়ারা মানে আপেলগুলো। তো এইখানেও একটা আপেল পড়ে আছে দেখো এইখানটা। তো এইগুলো তো এখন খেতে পাচ্ছি না, কারণ ধুতে হবে। এখানেও আপেল পড়ে আছে, দেখো কত আপেল কুড়াচ্ছি। তো এইখানের আপেল গাছটা দেখায় কত হাইটে বড়, আর গাছের ফলগুলো দেখায় পুরো একদম মাটিতে পুরো ঠিকই আছে, যেমন মাটিতে ঠিকই আছে সেরকম সাইজেও বড় আপেলগুলো। তো বুঝতে পারছো এই মাটি আর এই আপেল পুরো ঠিকই আছে। তো চলো এই আপেল বাগান থেকে ভিডিওটা শেষ করছি, কারণ সন্ধ্যা হয়ে আসছে, এবার বাড়ি ফিরতে হবে। তো আজকের মতন এখানে ভিডিওটি রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো বাই।